তেল আপনি খান, সরষের তেল বা কচ্চি ঘানি, আমাদের বাংলায় বলে কচ্চি ঘানি তেল, বা আপনার রিফাইন তেল, যে তেল খান, তেলটা গরম হবে, ফোড়ন দিন, পাঁচ ফোড়ন, যে ফোড়ন আপনি, শুকনো লঙ্কা, তেজপাতা, আর কিছু নেই। দিয়ে ওই সিদ্ধ করা ডালটা চুং করে ঢেলে দেবেন, গড় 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 করে ফুটতে থাকবে, ওটাই হচ্ছে টেস্ট। মুগ ডালেরও সেন্ট পাবেন, ডালেরও সেন্ট পাবেন। আর এখন দিচ্ছেন টমেটো দিয়ে কষে মশে, আর কাঁচা কাঁচা লঙ্কা ডালে যায় না, টমেটো যায় না, ডাল কেটে যাবে। এইসব করছেন রান্না মন্দিরে। জগন্নাথ মন্দিরে একটা চুলায় চারটে মুখ, সাতটা হাঁড়ি বসবে। নিচের হাঁড়িতে চাল আর জল দেবে, ওই জলে ভাত ফুটে হাঁড়িটা ভর্তি হয়ে যাবে, আর ফ্যান ঝাড়তে হবে না। তারপরে সবজি, এক একটা সবজির যে আলাদা আলাদা মশলা বা ইংরেজিতে বলে রেসিপি, মাখিয়ে হাঁড়ি ভর্তি করে যার যতটুকু জল দরকার দিয়ে বসিয়ে দেবে। এবার উপর থেকে হয়ে হয়ে নামবে, লাস্টে অন্নটা। এবারে যা রান্না হবে সব জগন্নাথের হাঁড়ি সহ, হাঁড়ি সহ। আমরা তো রান্না করে ধরুন এখানে আজকে তিন চারশো লোক হয়েছে, পাঁচশো লোক হয়েছে, পাঁচশো লোকের রান্না করেছেন, কি প্রসাদ করেছেন জানি না, কিন্তু ভগবানকে ভোগ দিয়েছেন এইটুকু থালায়। তা আবার মন্দিরের থালাটা বড়, গৃহস্থে আপনাদের যে থালা, গ্লাসটা হয়তো এইটুকু, দুই ফোঁটা জল ধরবে, বাটি এইটুকু, যদি আলু পটলের সবজি করেন আলু ধরবে না আলু পটল দুটো যাবে না। এত কৃপণ আপনারা। আমি অনেক সময় বলি ওই রকম আপনার থালাটা হলে ভালো না, ওইটা খান না আপনি, দেখেন কেমন লাগে, ভগবানকে খাওয়াচ্ছে। কিন্তু পুরী মন্দিরে একসঙ্গে লক্ষাধিক লোকের রান্না হয়, এক লক্ষের বেশি, সব রান্না যাবে জগন্নাথের ভোগ হবে। ভোগ লাগানোর প্রসেসও আলাদা, খুব শুদ্ধভাবে ভোগ লাগায়। যিনি পূজারী তিনি প্রবেশ করবেন, প্রবেশ করে তিনি আচমন করে পবিত্র হবেন, তারপরে হাতে জল নিয়ে, ওটাকে বলে গন্ডুস, এই গন্ডুসে জল নিয়ে ধ্যানস্থ হয়ে মন্ত্র পড়বেন, কৃষ্ণায় বাসুদেবায় দেবকীনন্দনায় চ নন্দগোপকুমারায় গোবিন্দায় নমো নমঃ। ওম নীলাচল নিবাসায় নিত্যায় পরমায়।
মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। কদাচিতালিন্দিতরবিন্দ সঙ্গীত তরব মাদাভিরিনাদ বদন কমলা সাদ মাধব রমা সংক্ষেপম ভ্যামরপতে অনুসার্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতে। অনেক মন্ত্র বললেন। যখন মন্ত্র পড়া শেষ হবে, হাত চোখ খুলে দেখবেন জগন্নাথ এসছেন কিনা। এই জলে জগন্নাথ ভেসে উঠবে, জগন্নাথ ভোগ গ্রহণ করেছে। আর এত মন্ত্র পড়া সত্ত্বেও জগন্নাথের ছবি আসছে না, তার মানে জগন্নাথ আজকে এই ভোগ গ্রহণ করছেন না, ভোগে কোনো দোষ হয়ে গেছে। কাউকে খেতে দেবে না, এত লক্ষ লোকের রান্না কাউকে খেতে দেবে না, পুরো রান্না নিয়ে সমুদ্রে ঢেলে দেবে, খা মাছ খাও খাও, অথবা গর্ত করে মাটিতে নিচে ঢেলে ঢাকা দিয়ে দেবে। আবার রান্না হবে, আবার ভোগ। রান্না করেন স্বয়ং লক্ষ্মী। আর এখন তো আমরা কুড়ি সাল থেকে মাস্ক পরা শুরু করেছে না, জগন্নাথ মন্দির যবে থেকে তখন থেকে যারা ভোগ লাগান বা ভোগ নিয়ে যায়, যিনি রান্না করে, তখন থেকে তারা মাস্ক পরে। কথা বলতে গিয়ে যেন থুতু না পড়ে যায়, নিয়ে যেতে যেন নজর না পড়ে যায়, এসব এত শুদ্ধ। ভোগ হওয়ার পরে সেই ভোগ যাবে বিমলা দেবীর কাছে, ভোগ হওয়ার পরে প্রসাদ, সেই প্রসাদ যাবে বিমলা দেবীর কাছে, হয়ে যাবে মহাপ্রসাদ, আসবে মার্কেটে, মার্কেটে বিক্রি হবে। তো কি বাজার যেন, কি মার্কেট? তো ঢুকেছেন, আপনাকে কিনে খেতে হবে, তবে আনন্দ পাবেন। যদি মনে করেন আমার পকেটে পয়সা নেই, না থাকলে কি করে আনন্দ পাবো, পকেটে পয়সা নেই, হ্যাঁ লোকে বলবেন দেখবেন সব কিছু বাজারে কেনাকাটার জন্য পয়সা থাকে, যখন মন্দিরে আসবে কুপন কেটে খান, পয়সা দিয়ে প্রসাদ খেতে হয়, সে কি গো, অনেক লোক বলে না, হ্যাঁ সব ব্যবসা, ভক্তি টক্তি কিছু নেই, সব ব্যবসা, প্রসাদ কেনার সময় টাকা থাকে না আর কি। তো হয়তো মার্কেটে ঢুকেছেন, পকেটে পয়সা নেই, তাহলে কি করে আনন্দ করবেন? বাজারের নাম লেখা আছে আনন্দ বাজার, যে ঢুকবেই আনন্দ পাবে। যার পকেটে পয়সা আছে আনন্দ, যার পকেটে পয়সা নেই আনন্দ পাবে না। কিন্তু আমি বলে দেবো, হ্যাঁ বলে দেবো কিভাবে আনন্দ পাবেন, বলে দেবো। যদি কখনো পয়সা না থাকে, আপনি বাজারে ঘুরে বেড়াবেন, দেখবেন কত দোকানে সুন্দর সাজানো আছে, দোকানদার মনে করে এই মনে হয় কিনবে, আসো আসো আসো, হ্যাঁ একটু টেস্ট করো, আপনার হাতে একটু লাগাবে অন্ন, দেখো তো অন্নটা গরম আছে কিনা, খেলেন, ডাল এই দোকানে যা খেলেন খেলেন, আরেকটা দোকানে যাবেন, চাকতে চাকতে পেট ভরে যাবে। বাজারের নাম হচ্ছে আনন্দ। নিরানন্দ হয় কেউ কি না, আনন্দ আনন্দ। তো যেটা কথা বলছে ইন্দ্র, ইন্দ্র মার্কেটে ঢুকেছে, ঢুকে প্রসাদ খেয়েছে। সেই জন্য বলা হয় জগন্নাথের প্রসাদ কেবল আমরা খাই না, জগন্নাথের প্রসাদ অন্ন, তারপরে লাইনটা ত্রিভুবনে করে মান্য, স্বর্গের লোকেরা আসেন প্রসাদ খেতে। ইন্দ্র প্রসাদ খেয়েছেন দোকান থেকে কিনে, প্রসাদ খেয়ে চলে যাচ্ছে। দোকানদার উঠে দাঁড়িয়ে খরিদ্দার তার টাকা দিল না, সোজা হাঁটা দিয়েছে। আর পিছনে এই, এই, টাকা দিল না, চলে যাচ্ছে যে প্রসাদ খেয়েছো টাকা দাও। কি রো কথা শুনছো না যে? আরে আরে তোমাকে বলছি টাকা দাও, প্রসাদ খেয়েছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছে, পিছনে ঘুরে দাঁড়িয়ে, এই তুমি আমাকে টাকা চেয়েছো, আমি কে জানো? হ্যাঁ কে তুমি? আমি ইন্দ্র। তো পান্ডারা কাউকে মানে না কিন্তু, হ্যাঁ বলে ইন্দ্র হয়েছে তো কি হয়েছে, টাকা কেন দেবে না? তবে শোনো, মাথাটা ঠান্ডা করে শোনো, আমি স্বর্গ থেকে এসেছি, ঠিক আছে, আমার কাছে ইন্ডিয়ান টাকা নেই তো। ধরুন আমেরিকা থেকে কেউ এসছে কক্সবাজারে বেড়াতে, হ্যাঁ দোকান থেকে একটা পান কিনে খেয়েছে, পানের দাম কত? দশ টাকা। ওর কাছে বাংলাদেশি টাকা নেই, একশো ডলার দিয়েছে, বলে এটা না, বাংলাদেশি দশ টাকা দাও, তাই না? বলে বাংলাদেশি টাকা নেই। বলছে ইন্দ্র বলছে আমার কাছে ইন্ডিয়ান টাকা, ইন্ডিয়ান আপনার বলে রুপি, ইন্ডিয়ান রুপি নেই, আমি কোত্থেকে দেবো? বরং তুমি অন্য কিছু চাও আমি দেবো। তখন পান্ডার আচ্ছা স্বর্গের রাজা ইন্দ্র, এর কি পদ ওখানে? স্বর্গের রাজা। আরেকটা এর বিভাগ আছে, এ বৃষ্টির ইনচার্জ, এ বৃষ্টির দেবতা। আর দেখতে দেখতে তার বিশ্বাস হয়েছে, কেন না ইন্দ্র যখন হেঁটে যাচ্ছিল তার পা মাটিতে ঠেকছে না, তার পা মাটির উপরে। মাটিতে চলি আমরা পাপীরা, দেখছেন শুনেছেন না? আমাদের ইস্কনের গুরুদেবের পাও মাটিতে ঠেকছে না, সবসময় আকাশে এরোপ্লেনে ঘুরে বেড়াচ্ছেন। এই দেশ ওই তো পা মানে তো ফিরছে না। তাহলে এ ইন্দ্র হলেও হতে পারে। তখন হাত জোড় করে বলছেন, তাহলে আমাকে এইটা দান করুন, গত এক বছর ধরে উড়িষ্যাতে বৃষ্টি হচ্ছে না, ফসল নেই, হাহাকার চলছে, আপনি তো বৃষ্টির ইনচার্জ, বৃষ্টির দেবতা, আপনি দয়া করুন যেন বৃষ্টি হয়, আমাকে সেই আশীর্বাদ। বলছে ঠিক আছে, ওটা তো আমার নিজের বিভাগ, বৃষ্টিটা আমার নিজের ডিপার্টমেন্ট, তুমি বসো, আচমন করো, পবিত্র হও, তোমাকে একটা পাসওয়ার্ড নাম্বার দেব, পাসওয়ার্ড নাম্বার দেওয়ালেই মেঘ খুলে যাবে, বৃষ্টি হবে। তো তাকে একটা মন্ত্র দিয়েছে, মন্ত্র দিয়ে আশীর্বাদ করে ইন্দ্র চলে গেল। এই পান্ডা উঠেছেন, ইন্দ্র যায় কোথায় দেখবে, কারো বাড়িতে ঢুকবে নাকি, কোথায় যায়? তো ইন্দ্র চলছেন আর পিছনে পিছনে দূর থেকে পান্ডা তাকে অনুসরণ করছে কোথায় যায়। তারপরে কিছু দূর গেলেন, সমুদ্রের তীরে পৌঁছালেন, উপর থেকে রথ এলো, ইন্দ্রের রথ চলে এলো, রথে করে ইন্দ্র স্বর্গে চলে গেলেন। তখন পান্ডা চিন্তা করলো, তার মানে এইটা হচ্ছে স্বর্গের এয়ারপোর্ট, এখান থেকে সব স্বর্গে যাওয়ার বিমানগুলো এখান থেকে ছাড়ে। তখন একটা ওখানে কাঠি পুঁতে দিয়েছেন, এটা হচ্ছে স্বর্গদ্বার, সেই জায়গাটার নাম স্বর্গদ্বার। দেখেছেন, দর্শন করেছেন না স্বর্গদ্বার? তো সশরীরে তো আমরা যেতে পারি না স্বর্গে। একজন যাওয়ার চেষ্টা করেছিল সশরীরে, কে বলেন? রাবণ। একটা একটু সিঁড়ি বানিয়েছে, একটা একটু সিঁড়ি বানিয়েছে, আর একটা একটু উঠছে, আর কতদূর গো? উঠতে উঠতে সিঁড়িটা আর কতক্ষণ দাঁড়াবে, অবলম্বনহীন। যেই আরেকটা উঠেছে সিঁড়ি সহ পড়েছে নিচে, আর কেউ সাহস করে না এমনি স্বর্গে যাওয়ার। তো স্বর্গে আমরা এই শরীরে যেতে পারি না, তাই পুরীতে একটা লোকাচার রয়েছে, কেউ যদি কোথাও মারা যায় ওইখানে মৃতদেহটা জ্বালালে সে সরাসরি স্বর্গে। সেই জন্য প্রচুর মৃতদেহ জ্বলছে, ছ সাতটা সবসময় জ্বলতে আছে স্বর্গদ্বার। তো দেবদেবীরা আসে। জগন্নাথের অনেক কাহিনী আছে, আমি জানি না আপনাদের স্টলে মহারাজের শ্রী জগন্নাথ বই আছে কিনা, আছে? আছে না নেই? আছে। ওই শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথ প্রভু বলছে নেই, উনি বলছেন আছে। রথযাত্রার সময় এই বইটা নাই, এইটাই তো বিজনেসের সময় গো।
তো মহারাজের বই কারোর কাছে আছে? কেউ কিনেছেন আগে মহারাজের বই? বইটা পড়বেন, যে কাহিনীগুলো বলছে সব বই থেকে বলছে। আর একটা মহারাজ এখন বই বের করেছেন, খুব পাতলা বই, বেশি বড় না, পাতলা বই, রথযাত্রার রহস্য। রথযাত্রা কবে শুরু হয়েছিল, কে শুরু করেছিল, রথ টানলে আপনি কি ফল পাবেন, হ্যাঁ, রথে কারা থাকেন, গত কয়েকদিন ধরে বলছেন। এই রথের দিন ভগবানের এই রথযাত্রা উৎসবটা এত আড়ম্বর, প্রতিদিন তো দেবদেবী আসেন, কিন্তু রথ দেখার জন্য রথের দিন একসঙ্গে তেত্রিশ কোটি দেবদেবী আসেন একসঙ্গে।